আসসালামু আলাইকুম, Sayda's রন্ধন বিলাসে আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। বন্ধুরা, শীত যাই যাই করছে, অনেকটা চলেও গেছে, তাই লাস্টবারের মতো খুবই মজার একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। পিঠার লুক দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই পিঠাটা আমার বাসায় সবাই একদম চেটেপুটে খেয়েছে। রেসিপিটা শুরু করার আগে রিকোয়েস্ট করব, সম্পূর্ণ রেসিপিটা যদি আপনারা হুবাহু করতে চান তাহলে না টেনে রেসিপিটা সম্পূর্ণ দেখবেন এবং প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে আমি নারকেলের পুর কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ নারকেলের সাথে এক কাপ খেজুরের গুড় আর তিন চারটা এলাচ থেতো করে দিয়ে ঠিক এভাবে নাড়িয়ে চাড়িয়ে নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। পুরটা যতক্ষণ পর্যন্ত একটু ঝরঝরা না হবে ততক্ষণ কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে যাবেন। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে চারপাশ থেকে একটু একত্র করে মাঝখানে নিয়ে এভাবেই রেখে দিচ্ছি। আর ওই যে এলাচ থেতো করে দিয়েছিলাম না, সেই থেতো করা এলাচগুলো এভাবে যথাসম্ভব আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। বন্ধুরা, আমি পুর রেডি করে ফেলেছি। এখন এই যে চালের আটা সেদ্ধ করে আমি এভাবে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দুই কাপ শুকনা চালের গুঁড়া, দুই কাপ পানি দিয়ে, পানিটা বলক আসার পরে পরিমাণ মতো লবণ দিয়ে তার মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর চালের আটা তো সবাই মোটামুটি সেদ্ধ করতে পারেন, না পারলে আমার এই রেসিপি আরও আমার চ্যানেল রয়েছে, দেখে নেবেন। ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি সম্পূর্ণ চালের আটাটা সেদ্ধ করা দেখালাম না। তো এখন দেখেন আমি এখান থেকে আটাটাকে একটু লম্বা করে এভাবে গোল করে একটা স্ক্র্যাপার দিয়ে এভাবে কেটে কেটে দুটা লেচি কেটে নিয়েছি। বাকিটা আমি রেখে দিচ্ছি। এই দুইটা লেচি থেকে আমি এখন দুইটা রুটি তৈরি করে নেব। তো সামান্য একটু চালের গুঁড়া দিয়ে এখন আমি রুটি করে নিচ্ছি। তবে চালের গুঁড়া বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পরাটা যেভাবে আমরা মোটা করে তৈরি করি তার থেকেও কিছুটা মোটা করে এই রুটিটা আমি বেলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। কারণ এর ভিতরে পুর দেওয়া হবে, বেশি পাতলা হয়ে গেলে পুরগুলো কিন্তু ফেটে বেরিয়ে যাবে। দুইটা রুটি আমি এভাবে বেলে নিচ্ছি। বন্ধুরা, রুটি বেলতে বেলতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমার নিত্য নতুন মজার মজার রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আমি কুকি কাটার নিয়েছি। আমার কাছে এতগুলো কুকি কাটার আছে, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এখান থেকে একদম যেটা ছোট তার থেকে বড়টা নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো আমি সরিয়ে নিচ্ছি। আর এখান থেকে এই যে স্টিলের যেটা একটা নিয়ে নিয়েছি। তো এখন আমি প্রথমে এই প্লাস্টিকের কুকি কাটারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ইজিলি এগুলো কাটা যাচ্ছে। তো এভাবে যদি একটা রুটি দিয়ে আমরা এভাবে কুকি কাটারের সাহায্যে এভাবে কেটে নেই, তাহলে কিন্তু আমাদের কাজটা একটু সহজ হয় এবং খুব সহজেই আমরা এই পিঠাগুলো তৈরি করতে পারি। দেখুন এই যে অপর সাইডে একটু ডিজাইন করা রয়েছে, এখান থেকেও কিছু তৈরি করে নিচ্ছি। বাকি আটাগুলো সরিয়ে নিয়ে এখন বাকি রুটিটা দিয়েও আমরা এভাবে গোল গোল করে শেপ তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এটাও পরবর্তীতে আমরা কাজে লাগাবো, আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমেই প্লেন সাইডগুলো দিয়ে আমি কিছু করে দেখাবো, আর এই যে ডিজাইনের যে সাইডগুলো দিয়ে করেছি সেগুলো দিয়েও করে দেখাবো। দেখতেই পাচ্ছেন নারকেলের পুরগুলো একদম ঠান্ডা হয়ে ঝরঝরা হয়ে আছে। প্লেনটা দিয়ে প্রথমেই একটা পিঠা করে দেখাচ্ছি। কিছুটা পুর নিয়ে অল্প করেই নিতে হবে, যেহেতু ছোট ছোট করে লেচিগুলো আমরা বানিয়েছি। তো প্রথমেই এভাবে একটু ঠেসে ঠেসে দিয়ে ভালোভাবে মাঝখানে চেপে তারপর সাইডগুলো এভাবে চেপে চেপে আটকিয়ে দিতে হবে। এগুলোতে কোনো পানির প্রয়োজন হবে না, এমনিতেই এগুলো এভাবে করা যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটু সাইডে ডিজাইন করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগে আর সাইডগুলো ভালোভাবে মোড়ানো থাকে। এভাবে আমি আরও আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই সহজ। আর আপনারা যদি এটা এভাবে এই যে আমি যে মুড়িয়ে মুড়িয়ে একটা ডিজাইন করে দিচ্ছি, মুড়ি করে দিচ্ছি সাইডে, এটা না পারলে আপনারা এমনিও চেপে ভালোভাবে আটকিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই দুইটা পিঠা আমি তৈরি করে ফেলেছি। এখন আমি এই যে সাইডে ডিজাইন করা, এখান থেকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে কিন্তু আর এই ডিজাইনের কারণে আর মুড়িয়ে দিতে হবে না, এটা এমনিতেই দেখতে সুন্দর লাগবে। আবারও পুরটা ভালোভাবে ভরে সাইডগুলো এভাবে ঠেসে ঠেসে আটকিয়ে দিচ্ছি। এখন দেখতে পাবেন এই সাইডে ডিজাইনের কারণে পিঠাটা কিন্তু সাইডে একটু খাস খাস করা ডিজাইন এমনিতেই হয়ে গেছে। এখন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কি করবেন। এরকম একটু আটা নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেবেন। লেচি কেটে নিয়ে এরপরে হাতে নিয়ে এভাবে ছোট করে একটা এরকম বাটির মতো করে শেপ করে নেবেন হাতে করে। এটা কিন্তু একদমই ইজি, আমি যেভাবে করে দেখাচ্ছি এটা তো বলে বোঝাতে পারবো না, আপনাদের দেখে বুঝে নিতে হবে। এখন এই যে বোলের মতো শেপ করে নিয়েছি, এর মধ্যে কিছুটা পুর দিয়ে এভাবে চেপে নিয়ে আপনারা ঠিক এইভাবে আমি যেভাবে সাইড মুড়িয়ে ডিজাইন করে দিয়েছি এটা করে দিতে পারেন। এটাও কিন্তু সুন্দর হয় আর এই পিঠাগুলো ভেঙে যায় না, খুব ভালো হয়। চাইলে এগুলো আরও ছোট ছোট করেও করা যায়। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুই কাপ আটায় আমার এতগুলো পিঠা তৈরি হয়েছে। তো এখন আপনাদেরকে রান্না করে দেখাবো। চলুন রান্নায় চলে যাচ্ছি। এই পিঠাটা রান্নার জন্য একটু খোলামেলা হাঁড়ি ব্যবহার করতে হবে, সেজন্য আমি একটি খুব ছড়ানো একটা কড়াই নিয়ে নিচ্ছি। এখানে দেড় কেজি দুধ দিয়ে তার মধ্যে পাঁচ ছটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এতে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে বলক তুলে নেব। দুধটা বলক চলে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করে দুধটাকে আমি কিছুটা কমিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। দুধ জাল করা হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এখন এর মধ্যে পিঠাগুলো আলতো হাতে ছেড়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে ছেড়ে দিতে হবে। আর এভাবে স্পেচুলা অথবা খুন্তির সাহায্যে খুবই আলতো হাতে এভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে এর ভিতরের পুরগুলো বেরোয় যাবে। বন্ধুরা, মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর স্বাদটা প্রপার হয়, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও বলছি, বেশি জোরে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে ভিতরের পুর বেরিয়ে যাবে। এখন কিছুটা যখন পিঠা সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে এক কাপের মতো খেজুরের গুড়, এটা পাটালি গুড়, আমি একটু গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন একটু দেখে নেই মিষ্টি কতটা লাগবে। তো মিষ্টি দেখতে পাচ্ছি কিছুটা কম হয়েছে, তাই আমি এখানে আরও এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ গুড় দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পিঠা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এর রান্নাটা প্রায় শেষ। তো আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে পিঠাটা। গরম গরম ধোয়া ওঠা পিঠা, আর এর রসটা দেখতেই পাচ্ছেন, একদম মনে হচ্ছে রসমালাইয়ের যেরকম ঝোলটা হয় গাঢ়, ঠিক সেভাবে হয়েছে। খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে বন্ধুরা, আর দেখতে তো পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাসায় ট্রাই করবেন, খুবই মজার হয় এই পিঠাটা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, একটা পিঠা একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরের পুরটা কতটা লোভনীয় লাগছে দেখতে।
তো আশা করি বাসার সবাইকে নিয়ে এভাবে একদিন ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। তো আজ বিদায় নেব, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।